মাত্র ঢুকলাম, উনত্রিশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড হইলো মাত্র ঢুকলাম লাইভে। Welcome welcome যারা যারা আমার লাইভে জয়েন হয়ে গেছেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
যদি যে কোনো কিছু রেশিও বের করতে হয় তাহলে সংশ্লিষ্ট item ভাগ সেলস গুণিত একশো।
Welcome
সংশ্লিষ্ট আইটেম ভাগ সেলস গুণিত একশো। যে কোনো কিছুর যদি বলা হয় সিএম মানে হলো আমি সেটা একটু পরে লিখে দিব, হ্যাঁ, বললে
welcome welcome welcome. কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
এবার উল্টা যদি কোনো কিছু রেশিও বের করতে বলা হয় তাহলে সংশ্লিষ্ট আইটেম ভাগ সেলস
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
যদি কোনো কিছুর রেশিও বের করতে বলা হয় তাহলে সংশ্লিষ্ট আইটেম ভাগ সেলস
পাশে থাকা লাইক বাটনটা অবশ্যই চালু আছে, একটা লাইক করে দেবেন লাইভটা যদি ভালো লাগলে।
যেমন আমাদের কাছে দেওয়া হচ্ছে
নতুন নতুন ইউজার বাইরে কোথায় সাড়া দাও, নতুন ইউজার বাইরে সাড়া দাও।
সেলস পঞ্চাশ হাজার, সিএম এর টাকা দেওয়া হচ্ছে বিশ হাজার।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
রেশিও,
নতুন নতুন ইউজার বাইরে যারা আছেন একটু কমেন্ট করো,
তাহলে সংশ্লিষ্ট
নতুন ইউজার বাইরে একটু কমেন্ট করো। হ্যাঁ,
পঞ্চাশ হাজার গুণিত একশো। এবার আপনাদের বলবো মনে করেন কোনো ব্যাংকে
নতুন ইউজার বাইরে একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, welcome welcome. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
চল্লিশ হাজার,
আজকে অনেকদিন পর লাইভে আসলাম, খুবই একটু ব্যস্ততার ভিতরে আছিলাম তাই লাইভে আসতে পারি নাই।
এমএস মানে মার্জিন অফ সেফটি, অ্যাকাউন্ট, এটা টার্গেট টাকা আজকে বিষয়টা এমন না, আপনি একটু দেখে রাখেন, একটু খাতায় লিখে রাখেন, তাহলে বিষয়টা তাহলে এখানে সমস্যা এখানে
আজকে চলে আসলাম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটন চালু আছে, লাইভটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ।
বলা হয় মার্জিন অফ সেফটি রেশিও বের করে দেখাও, বিষয়টা হলো
পাশে থাকা লাইক বাটন চালু আছে, প্লিজ একটা লাইক করে দিবেন।
টাকা মানে আইটেমের টাকা।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। লাইভটা সবাই একটু ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে ডাবল ট্যাপ করি, লাইভটাকে শেয়ার করি। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই ট্যাপ ট্যাপ করি, লাইভটা শেয়ার করে দিই।
আমরা কি বিষয়টা বুঝতে পেরেছি?
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
এ পর্যন্ত যদি ক্লিয়ার হয়ে থাকেন, তাহলে তারপরে লিখে রাখেন।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন। নতুন নতুন ইউজার ভাইরা কোথায়, নতুন ইউজার ভাইরা একটু কমেন্ট করেন। নতুন ইউজার ভাইরা একটু কমেন্ট করেন।
এ পর্যন্ত যদি বুঝতে পেরে থাকেন, লিখে জাস্ট একটু খাতায় লিখে নেন।
আচ্ছা, কমেন্ট অপশনটা কি চালু আছে না? কমেন্ট কি করা যাচ্ছে? সবাই একটু কমেন্ট করে দেন। যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
ধরেন আপনার একটা ছক মনে রাখবেন, এই একটা ছক মনে রাখলে সেই একটা ছকের মধ্যে দিয়ে আপনার
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। সবাই একটু ডাবল ট্যাপ করি, সবাই একটু ডাবল ট্যাপ করি স্ক্রিনে, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি। আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকা লাইক বাটন চালু আছে, একটা লাইক করে দেবেন। সবাই একটু করি, লাইভটা একটু শেয়ার করি,
এই ছকটা একটু মনে রাখা যায় কিনা দেখেন তো। ছকটা হচ্ছে প্রথমে সেলস, এই সেলস থেকে ভেরিয়েবল কস্ট, ভেরিয়েবল কস্টকে সংক্ষেপে ভিসি বলা হয়।
সবাই লাইভটা একটু শেয়ার করি, ট্যাপ ট্যাপ করি। সবাই লাইভটা একটু শেয়ার করি, ট্যাপ ট্যাপ করি।
ভেরিয়েবল কস্ট, ভেরিয়েবল কস্ট মানে হলো যে সকল খরচ পণ্যের উৎপাদনের সাথে সাথে পরিবর্তন হয় সেটা হলো ভেরিয়েবল কস্ট। সেলস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে যেটা পাওয়া যায় তার নাম হলো কন্ট্রিবিউশন মার্জিন।
আপনারা কি লাইভটা শেয়ার করতে পারতেছেন না? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
সেলস থেকে
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
ভেরিয়েবল কস্ট
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন।
উত্তর পাওয়া যায় তার নাম হলো কন্ট্রিবিউশন মার্জিন।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ সেটা বলবেন।
কন্ট্রিবিউশন মার্জিনকে সংক্ষেপে সিএম বলা হয়, তার মানে আমি আবার বলি, আপনার কাছে যদি এটা এরপরে বারবার না যে
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করবেন, প্লিজ প্লিজ একটু কমেন্ট করবেন। সবাই একটু বেশি বেশি করে স্ক্রিন ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনটা ট্যাপ করি।
কন্ট্রিবিউশন মার্জিন কিভাবে বের সেলস থেকে ভেরিয়েবল
পাশে থাকা লাইক বাটন চালু আছে, যদি লাইকটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।
এবার এই কন্ট্রিবিউশন মার্জিন থেকে যদি আমরা কোম্পানির
পাশে থাকা লাইক বাটন চালু আছে, সবাই একটু লাইক করে শেয়ার করে দেবেন। Thank you, thank you, thank you.
fixed খরচ হচ্ছে এমন একটা খরচ যে খরচ কখনো পরিবর্তন
যে ভাই লাইক করেছেন সে একটু কমেন্ট করেন, যে ভাই লাইক করেছেন সে একটু কমেন্ট করেন।
কারখানা ভাড়া হচ্ছে ফিক্সড খরচ, এটা কারখানা খরচ পরিবর্তন হয় না।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
যখনই আপনি পণ্য উৎপাদন বেশি করেন আপনার খরচ কারখানা ভাড়া
কে কোথায় থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন।
তবে
পাশে থাকা লাইক বাটন চালু আছে, সবাই একটু লাইক করে দিবেন।
কারখানা ভাড়া যত খরচ, কাঁচামাল, যন্ত্রপাতি খরচ, বিদ্যুৎ বিলও বলতে পারেন, এগুলো কিন্তু আপনার আবার ভেরিয়েবল কারণ এগুলো উৎপাদনের সাথে সাথে পরিবর্তন হয়।
আর যে ভাই লাইক করেছেন সে একটু কমেন্ট করেন।
আপনি যতটুকু উৎপাদন করবেন ততটুকু আপনার
কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন।
এই ছকটা যদি আপনি মনে রাখতে পারেন আমাদের সবগুলো প্রায় সবই আপনি কাভার করবেন।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন।
তাহলে ছকটা হলো সেলস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে পাওয়া যায় কন্ট্রিবিউশন মার্জিন, কন্ট্রিবিউশন মার্জিন থেকে ফিক্সড কস্ট বাদ দিলে পাওয়া যায়।
পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই একটা লাইক করে দেবেন। পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই একটু লাইক করে দেবেন। ভাই যে ভাই লাইক করেছেন সে একটু কমেন্ট করেন। আপনি আমি লাইভ শেষ করে অবশ্যই আপনার আইডিতে ঘুরে আসবো, আপনাকে একটু সাপোর্ট করবো, ঠিক আছে?
কন্ট্রিবিউশন মার্জিনের সাথে ভেরিয়েবল
যারা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। নতুন ইউজার ভাইরা যারা আছেন, বিশেষ করে নতুন ইউজার ভাইরা যারা আছেন তারা একটু সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন।
কোম্পানির সেলস দেওয়া আছে,
পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই লাইক করে দেবেন।
কোম্পানির ভেরিয়েবল কস্ট দেওয়া আছে,
কিছু বলতে চাইলে একটু কমেন্ট করে বলতে পারেন,
তাহলে ছয় হাজার থেকে বিয়াল্লিশশো বাদ দিলে
কিছু বলতে চাইলে কমেন্ট করে বলতে পারেন।
আঠারোশো থেকে কোম্পানির ফিক্সড কস্ট পনেরোশো টাকা বাদ দিয়ে দিলাম, তাহলে
পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই লাইক করে পাশে থাকবেন।
প্রফিট সাউন্ড আছে।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
যেমন মনে করেন
পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই লাইক করে পাশে থাকবেন।
ফিক্সড কস্ট
আমার এই গ্রুপগুলা কোথায়, আমার এই লোকগুলা কোথায়, কোথায় যাদের ছাড়া লাইভ এখনো মজা হইতেছে না, তারা কোথায়?
প্রফিট তিনশো টাকা,
তারা কমেন্ট করো। বাইরে কি আসো একটু কমেন্ট করো।
ফিক্সড কস্ট
বাইরে কি আসো তোমরা একটু কমেন্ট করো। তোমাদেরকে নিয়ে একটু দর্শকরা একটু মজা করুক। ছন্দ ভাইরা কোথায়, ছন্দ ভাইরা কোথায়, ছন্দ ভাইরা কোথায়,
ফিক্সড কস্ট
ছন্দ ভাইরা কোথায়?
এটার সাথে যদি ভেরিয়েবল
কে কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, সবাই একটু লাইক করে দেবেন। আমার ছন্দ ভাইরা কোথায়?
ঠিক আছে?
সবাই লাইভটা একটু শেয়ার করি,
এটার উপরেরটা কি আপনাদের একটু মনে রাখতে পারবো?
ডাবল স্ক্রিন করি, ডাবল স্ক্রিন করে সবাই একটু লাইভটা শেয়ার করি, ট্যাপ ট্যাপ করি, সবাইকে ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি, ডাবল স্ক্রিন করি,
সেলস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন থেকে ফিক্সড কস্ট বাদ দিলে প্রফিট। এটা কি মনে রাখা যাবে কি? তাহলে দেখেন, ভেরিয়েবল কস্ট এটার সাথে যদি আমরা ফিক্সড কস্টের সংক্ষেপে এফসি বলা হয়, ফিক্সড কস্ট এটার সাথে যদি আমরা প্রফিটকে যোগ করে দিই তাহলে আমাদের পাওয়া যাবে সেলস।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, লাইভ মানে সবাইকে ট্যাপ ট্যাপ করে, ট্যাপ ট্যাপ করি, লাইভটা সবাইকে শেয়ার করি। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন না।
মানে আপনাদের পেঁচালে যেভাবেই যান না কেন আপনি সেল করবেন।
যাদের সাপোর্ট লাগবে তারা একটা কমেন্ট করে যান, যাদের সাপোর্ট লাগবে তারা একটা কমেন্ট করে যান, যাদের সাপোর্ট লাগবে অবশ্যই একটা কমেন্ট করে যান।
আমি যদি বলি শুধুমাত্র ভেরিয়েবল কস্টটা বের করে দেখান তো, তাহলে আপনি কি করবেন?
যারা চ্যানেল লাগিয়ে আছেন, যাদের ছোট ইউজার ভাইরা যারা আছেন তারা একটু কমেন্ট করে যান।
আপনি এই সেলস থেকে এবার সবগুলো বাদ দিবেন। সেলস থেকে ফিক্সড কস্ট বাদ দিব আর প্রফিট বাদ দিব, তাহলে কি পাওয়া যাবে?
সাপোর্ট লাগলে কমেন্ট করেন।
ভেরিয়েবল কস্ট পাওয়া যাবে।
যারা যারা আমার মতো ছোট ইউজার ভাইরা আছেন তারা একটু কমেন্ট করেন।
সেলস থেকে ছয় হাজার থেকে ফিক্সড কস্ট পনেরোশো,
যারা যারা আমার মতো ছোট ইউজার ভাইরা যারা আছেন একটু কমেন্ট করেন।
সেলস থেকে ফিক্সড কস্ট বিয়োগ করতে হবে।
ছোট ইউজার ভাইরা কমেন্ট করেন।
সেলস ছয় হাজার, সেখান থেকে ফিক্সড কস্ট পনেরোশো বিয়োগ করবেন আর প্রফিট বিয়োগ, তাহলে আমাদের চলে আসবে ভেরিয়েবল কস্ট।
পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, অবশ্যই একটা লাইক করে দেবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, লাইকটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আপনি বিষয়টা আবার নিয়ম করেন, এখানে সেলস আছে ছয় হাজার, এখানে ফিক্সড কস্ট দেওয়া আছে প্রফিট দেওয়া আছে, এটা ক্যালকুলেশন করলে আপনার সেই বিয়াল্লিশশো টাকাই চলে আসবে।
কে কোথা থেকে লাইভটা দেখেছেন একটু কমেন্ট করবেন।
আবার আরেকটা বিষয় দেখেন, সেটা হলো
সবাই লাইভটা একটু শেয়ার করে দেন।
এবার যদি আমরা বলি যে একটু প্রফিট বের করে দেখান তো, প্রফিট, তাহলে আপনি কি করবেন? সেলস থেকে ভেরিয়েবল কস্ট আর ফিক্সড কস্ট বাদ দিব, তাহলে প্রফিট চলে আসবে। প্রফিট বের করার জন্য সেলস থেকে ভেরিয়েবল কস্ট আর ফিক্সড কস্ট এটা বাদ দিলে প্রফিট পাওয়া যাবে। আমি ঠিক বলেছি? আবার একটা বিষয় দেখেন, প্রফিট বের করার জন্য আপনি আরো একটা কাজ করবেন।